সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ওপর মার্কিন নিষেধাজ্ঞার পর নতুন করে বিভিন্ন মহলে আলোচনা এবং গুঞ্জন চলছে। যুক্তরাষ্ট্র সরকারের ওপর নতুন করে চাপ দেবে এমন কথাবার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে। অনেক বুদ্ধিজীবী যারা ভিসা নীতির প্রশ্নে সরব হয়েছিলেন, যুক্তরাষ্ট্র কি কি করবে তার ফিরিস্তি প্রকাশ করেছিলেন, তারা এখন নতুন করে আবার মুখ খুলেছেন। বিভিন্ন বিষয় নিয়ে তারা নানা রকম বক্তব্য দিচ্ছেন। সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্র আরও অনেকের ওপর নিষেধাজ্ঞা দিতে পারে, আরও বড় ধরনের আঘাত আসতে পারে Bangladesh এর ওপর, এমন সব বক্তব্য ইদানিং লক্ষ্য করা যাচ্ছে। এর মধ্যে Bangladesh যুক্তরাষ্ট্রের বোয়িং না কিনে ফ্রান্স থেকে এয়ারবাস কেনার সিদ্ধান্ত গ্রহণ করেছে। সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, যুক্তরাষ্ট্র কি সরকারকে নতুনভাবে চাপ দিচ্ছে? আর এজন্যই কি আজিজ আহমেদের ওপর ভিসা নিষেধাজ্ঞা দেয়া হলো? সামনে কি আরও কারো ওপর এ ধরনের নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র দিতে পারে? কূটনীতিক দায়িত্বশীল সূত্র বলছে, বিষয়টি তেমন নয়। যুক্তরাষ্ট্র Bangladesh এর ব্যাপারে এখনই কোনো কঠোর অবস্থানে যাচ্ছে না। কোনো নিষেধাজ্ঞা আরোপের বিষয়টিও সম্পূর্ণ ভিত্তিহীন এবং অনুমান নির্ভর, কারণ যুক্তরাষ্ট্র আগামী নভেম্বর পর্যন্ত তাদের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত থাকবে। আগামী নভেম্বরে যুক্তরাষ্ট্রের নির্বাচন হচ্ছে জটিল এক পরিস্থিতির মধ্য দিয়ে। জো বাইডেন নির্বাচনে জয়ী হতে পারবেন কিনা, ডোনাল্ড ট্রাম্প শেষ পর্যন্ত নির্বাচনে প্রার্থী হতে পারবেন কিনা ইত্যাদি নানা বিষয় নিয়ে যুক্তরাষ্ট্রে এখন উত্তেজনা বিরাজ করছে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সংকটের মুখে, এমন কথা বলা হচ্ছে জোরে সোরে। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন যে নির্বাচন থেকে তাকে সরিয়ে দেওয়ার জন্য ডেমোক্রেটরা সব ধরনের চেষ্টা চালাচ্ছে। এই সব কিছু নিয়ে যুক্তরাষ্ট্রে এখন অভ্যন্তরীণ অবস্থা অত্যন্ত নাজুক। তাই Bangladesh এর বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণভাবে ভাবার সময় আপাতত যুক্তরাষ্ট্রের নেই। তাছাড়া আন্তর্জাতিক পরিমণ্ডলেও যুক্তরাষ্ট্র নানামুখী চাপে রয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মধ্যপ্রাচ্য ইস্যু এবং ইসরায়েলের বাড়াবাড়ি সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির মূল মনোযোগ এখন মধ্যপ্রাচ্যের দিকে। বিশেষ করে ইউরোপের দেশগুলো নতুন করে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ফলে মার্কিন অনুগ্রহপুষ্ট ইসরায়েল বড় ধরনের চাপে পড়েছে এবং যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণও ইসরায়েলের ওপর আলগা হয়ে পড়েছে। এই সবকিছু নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যুক্তরাষ্ট্র একটি বৈরী পরিস্থিতি মোকাবেলা করছে। তাছাড়া এই অঞ্চলেও যুক্তরাষ্ট্রের অবস্থান আগের চেয়ে নড়বড়ে হয়ে গেছে। বিশেষ করে মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল পুরোপুরিভাবে চীনের করতলগত হয়ে গেছে। মধ্যপ্রাচ্যে যেমন মার্কিন আধিপত্য নিঃশেষিত প্রায়, ঠিক তেমনি এই অঞ্চলেও একমাত্র Bangladesh এবং ভারত ছাড়া তাদের কোনো বিশ্বস্ত মিত্র নেই। সবকিছু মিলিয়ে যুক্তরাষ্ট্র এখন Bangladesh এর সাথে বড় ধরনের কোনো জটিলতায় যাবে না বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর কয়েকটি বিষয় সামনে এসেছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে, মার্কিন কোম্পানিগুলো যারা Bangladesh এ বিনিয়োগ করেছে তারা তাদের মুনাফার টাকা নিয়ে যেতে পারছে না। অর্থনৈতিক সংকটের কারণে তারা তাদের লভ্যাংশ যুক্তরাষ্ট্রে নেওয়ার ব্যাপারে সাময়িক একটা জটিলতা তৈরি হয়েছে। তবে সরকারের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, এই জটিলতা কাটানোর জন্য সরকার চেষ্টা করছে। দ্বিতীয়ত, গভীর সমুদ্রে তেল গ্যাস অনুসন্ধানের বিষয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাপক আগ্রহ রয়েছে এবং সেই আগ্রহের কারণে তারা Bangladesh এর সঙ্গে এখনই কোনো রকম বিরূপ সম্পর্কে যেতে চায় না।
তৃতীয়ত, ডক্টর ইউনূস সহ সুশাসন সংক্রান্ত কিছু ইস্যুতে তারা Bangladesh এর ওপর নজর রাখছে। কৌশলগত কারণে যুক্তরাষ্ট্রের কাছে Bangladesh অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর সম্পর্ক এখনই নেতিবাচক দিকে যাবে না বলেই মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। IBTV USA, New York.